করেছি পরিবেশন করার সুযোগ করে দিতে। স্যারের দৃষ্টিতে আরেকটি জিনিস নিতে চাই যে আমাদের যে জাতীয় দিবসগুলো রয়েছে, সেই দিবসগুলোকে ঘিরে আমাদের ছেলেমেয়েরা বিভিন্ন ধরনের চর্চা অনুশীলন করে থাকে। তো সংস্কৃতি তো আসলে একটি সৃজনশীল বিষয়। আপনি শুরু থেকে দেখেছেন যে বাচ্চারা অনেক নাচ এবং গান, দলীয় গান, সেগুলো পরিবেশন করেছে। এই পরিবেশনগুলো তারা দীর্ঘদিন আগে থেকেই প্রস্তুতি নিয়ে থাকে। তো এই অবস্থায় অনুষ্ঠানকে ছাঁটকাট করার জন্য আমার উপরে আমাদের ইউএনও মহোদয় নির্দেশনা ছিল, কিন্তু আমি কার গান রাখবো, কার গান মানে কেটে দিব, এই বিষয়গুলো আমাদের মাথায় অনেক পেইন করেছে। যাই হোক, আমাদের এসিল্যান্ড স্যার যদি আমাকে এই সহযোগিতা না করতো, হয়তো বা সব ছেলে মেয়েদেরকে মঞ্চে সুযোগ আমরা হয়তো দিতে পারতাম না। আমি স্যারের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকের এই অনুষ্ঠানের দীর্ঘক্ষণ পরিবেশনের সুযোগ করে দেওয়ার জন্য। আমাদের ছোট ছোট ছেলে মেয়েরা, তাদের কাছে যে বিজয় দিবসের চেতনা, তাদের কাছে বিজয় দিবস যে উচ্ছ্বাস আছে, আসলে একটি মানে ভিন্ন প্রেক্ষাপটে আমাদের আজকের এই বিজয় দিবস অনুষ্ঠিত হচ্ছে সারা দেশেই। আপনারা জানেন যে বিজয় দিবসের কর্মসূচি অনেকটাই ছাঁটকাট। দিনে আমাদের কলেজ মাঠে যে ধরনের অন্যান্য সময় যে অনুষ্ঠানগুলো হতো, সেগুলো মানে ছোট করা হয়েছে। কিন্তু আমি চেষ্টা করেছি আমাদের আজকে আমাদের মঞ্চে উপস্থিত আমাদের এসিল্যান্ড স্যারের সহায়তায় যে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানটাকে পরিপূর্ণভাবে ধরে রাখতে চেষ্টা করেছি। এর জন্য আমি স্যারের কাছে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করে আজকের এই দিনব্যাপী কর্মসূচির শেষ পর্যায়ে এই মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান শেষে অনুষ্ঠান সমাপ্তি ঘোষণার জন্য বিনীত অনুরোধ রাখছি আমাদের সাংস্কৃতিক উপকমিটির সুযোগ্য আহ্বায়ক। তার আগে আমি ভালুকা সাংস্কৃতিক ফোরামের যে সকল কর্মকর্তারা নেপথ্যে সহযোগিতা করেছে, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছি। জাসাসের যে সকল নেতাকর্মীরা অনুষ্ঠানটিকে সুশৃঙ্খলভাবে শিল্পীদের সহায়তা করেছেন, মঞ্চে শৃঙ্খলা রক্ষা করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছি। সর্বোপরি বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মী যারা আমাদের এই অনুষ্ঠানটিকে সুন্দরভাবে সমাপ্ত করার জন্য নেপথ্য থেকে সহায়তা দিয়েছেন, সকলের প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করে এ পর্যায়ে অনুষ্ঠানের সমাপ্তি টানার জন্য অনুরোধ জানাচ্ছি ভালুকা উপজেলা সুযোগ্য সহকারী কমিশনার ভূমি এবং ভালুকা পৌর প্রশাসক আমাদের শ্রদ্ধেয় স্যার জনাব ফারহান লাবিব জিসান স্যারকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান বিজয় দিবস উপলক্ষে আয়োজিত ভালুকা উপজেলা প্রশাসন কর্তৃক আজকের এই মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যার সম্মানিত সভাপতি এবং এই আয়োজনের সাথে সম্পৃক্ত বিভিন্ন সংস্থা, সম্মানিত সংগঠকবৃন্দ এবং এই পুরো সাংস্কৃতিক বিভিন্ন কর্মকাণ্ড, নৃত্য, গান এবং কবিতা আবৃত্তির সাথে জড়িত আমাদের যারা শিল্পীরা ছিলেন তাদের অভিভাবকবৃন্দ এবং দর্শক এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হলো যারা আমাদের মিউজিশিয়ান ছিল তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের জাসাসের যিনি আমাদের সাংবাদিক রফিক সাহেব, তার মানে পুরো কৃতিত্বই তার এবং আমাদের শ্রাবণ সাহেবের। আসলে তারা খুবই পরিশ্রম করেছে সুন্দর একটি প্রোগ্রাম নামানোর জন্য। আমি এবং ইউনু স্যার যেহেতু একটি নতুন বাস্তবতা এই প্রোগ্রামটি হচ্ছে, আমরা পুরোপুরি তাদের উপরেই ছেড়ে দিয়েছিলাম, মানে তারাই পুরোটা করেছে। আসলে আমাদের এখানে খুব একটা ভূমিকা ছিল না। আমরা শুধু একটা জিনিস বলেছি ওনাদেরকে যে যাতে আমাদের বর্তমান আবহের সাথে যায়, বর্তমান বাস্তবতার সাথে যায়, এরকম একটি সাংস্কৃতিক অনুষ্ঠান যাতে আমাদের ভালুকাবাসী প্রত্যাশা করে বা তারা উপভোগ করতে পারে। আমি বিশ্বাস করি যে আজকের আয়োজনটি অত্যন্ত সুন্দর ছিল, কারণ রাত 10টা বেজে গেছে, এখনো আপনারা অনেকেই আছেন, গান শুনছেন। আর যারা শিল্পীরা ছিলেন, সেটা দলীয়, একক কিংবা নৃত্য, কবিতা আবৃত্তি, তারা প্রত্যেকেই তাদের পারফরমেন্স মানে মন্ত্রমুগ্ধের মতো প্রত্যেক দর্শক যারা ছিল তারা শুনেছে এবং আমিও এনজয় করেছি। আসলে আমি আসার গত 8 মাস ধরে এসেছি এখানে, আসলে এরকম বড় সাংস্কৃতিক প্রোগ্রাম আর হয়নি। তো ভবিষ্যতে আমার নিজেও আমি ব্যক্তিগতভাবে খুব পছন্দ করেছি এখানকার যারা মানে পারফর্ম করেছে। তো ভবিষ্যতে আমাদের আরও বড় পরিসরে আরও সুন্দর করে কীভাবে প্রোগ্রাম করা যায় এটি নিয়ে আমরা একসাথে বসে আরও সুন্দর করে প্রোগ্রাম করব। এবং আপনাদেরকে ধন্যবাদ, বিশেষ করে আমাদের মিউজিশিয়ান ভাইরা যারা এত সুন্দর করে বাজিয়েছেন, আমাদের সাউন্ড সিস্টেমের সাথে যারা জড়িত ছিল এবং ডেকোরেশনের সাথে যারা জড়িত তাদের প্রত্যেকেই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের প্রতি। অনেকদিন পর অনেক নতুন নতুন গান শুনলাম, যেমন প্রথম যে দলীয় সঙ্গীতটি ছিল, এটি প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, এটি খুবই আমাদের সবার অনেক প্রিয় একটি গান। যদিও হয়তো যারা অনেকদিন পরে রিহার্সালটা আরো সুন্দর হলে আরো সুন্দর হবে গানটি। গানটার একটা চেতনা রয়েছে, এটার একটি বার্তা রয়েছে, দেশপ্রেমের একটি অনেক মানে মনোমুগ্ধকর কিছু শব্দ এখানে রয়েছে। তো আশা করব সামনের দিনগুলোতে, সামনের প্রোগ্রামগুলোতে আমরা আরো সুন্দর করে প্রোগ্রামগুলো করতে পারবো। এই বলে আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে।